আপনাদের সবার মনে একই প্রশ্ন যে আসলে এগুলো কি, এগুলো কি করা হচ্ছে, এগুলো কিসের আইটেম, কিসের থেকে এগুলো মানে তৈরি হয়েছে বা এগুলো কি আইটেম দিয়ে তৈরি। আসলে ক্যামেরায় অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। সবার মনে একটি ধারণা যে আসলে কি হতে পারে এগুলো। এগুলো নিয়ে আজকে কথা বলবো। এগুলো হচ্ছে প্লাস্টিক বোতলের মুখার রিং। আমরা যে প্লাস্টিক বোতলগুলোকে সংগ্রহ করে কাটিং করি, সেগুলোর গলায় যে রিংগুলো থাকে, আপনারা হয়তো একটু খেয়াল করলে দেখতে পাবেন যে মুখা সরানোর পর বা খুলে ফেলার পর বোতলের গলায় একটা রিং থাকে। সেই রিংগুলো যখন কাটিং করা হয়, এগুলো বোতলের সঙ্গে কাটিং হয়ে যায়। কাটিং হয়ে গেলে এটা শুধু আমরা আলাদা করতে আমাদের একটু সুবিধা হয়। যদি আমরা এটা পানিতে যখন ধোলাই করি, ধোলাই করার সময় এটা ভেসে ওঠে। আর বোতল কাটিং এটা হচ্ছে পেটগুলো পানির নিচে তলিয়ে যায়, যার তখন সহজভাবেই আমরা এই টেকনিকগুলোকে আলাদা করতে পারি। এগুলোর নাম হচ্ছে টেকনিক। আমরা আমাদের ব্যবসায়িক ভাষায় বলি এগুলোকে টেকনিক। তো সব কিছু মিলিয়ে আপনাদের যদি সহজ, যদি আপনারা সহজভাবে যদি বলেন, তাহলে এটাকে বলতে হয় বোতলের গলার রিং। তো বোতলের গলার রিং আমরাকে বলি টেকনিক। এই টেকনিকগুলোকে আমরা হাউস থেকে উঠিয়ে এগুলোকে বস্তায় ভরে ভরে রাখি। এরপরে এগুলোকে ফ্লোরে ঢেলে দিয়ে দেখতে পাচ্ছেন শুকানোর চেষ্টা করছি, ড্রাই করার চেষ্টা করছি। খেয়াল রাখবেন, যদি এগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ড্রাই করা যায়, এখানে যদি কোনো লেবেল না থাকে বা কোনো পেট এটার সঙ্গে মিশ্রিত না থাকে, তাহলে পেটের মিশ্রণ যদি না থাকে, তাহলে এগুলো খুব ভালো দামে সেল করা যায়। সম্মানিত নতুন উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার এই ভিডিওর যারা যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এই প্লাস্টিক রিসাইক্লিং সম্বন্ধে জানতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, তাদের জন্যই মূলত আমার এই ভিডিও কন্টেন্টগুলো। এগুলো আসলে কিছুই না, আবার যারা এই বিজনেসগুলোর সঙ্গে যুক্ত তাদের কাছে এগুলা অনেক মূল্যবান সামগ্রী, কারণ এটি আপনি ওজন করে সেল করতে পারবেন যে মুখা প্রায় মুখার সমপরিমাণ দামে, যদি ওই পরিমাণে ওইভাবে করে, যেমন শুকানো, ধোলাই করা, শুকানো, তারপর যদি এখানে যদি আপনার পেটগুলো না থাকে, ময়লা আবর্জনা না থাকে, শুকনা ঝরঝরে থাকে, তাহলে প্রায় মুখা থেকে 2-4-5 টাকা কম দামে সেল করা যায়। তো আপনারা যদি এগুলো বস্তায় ভরে ভরে রাখেন, একত্রিত করে তারপর এগুলোকে ড্রাই করে বস্তায় ভরে আবার আপনি এগুলোকে সেল করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটি করেছি। এগুলো অনেকেই আপনারা ভাবছেন আসলে কি, বুঝতে পারছি না। এগুলো হচ্ছে বোতলের মুখার নিচে যে অংশটা থাকে সেই অংশটা কাটিংয়ের, বোতল কাটিংয়ের সময় এগুলো আমরা কেটে ফেলি, তারপর এগুলোকে হাউস থেকে আলাদা করে নেই সহজভাবে। তো আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য এই টেকনিক নিয়ে আমি একটা ফার্স্ট ভিডিও তৈরি করলাম, কারণ আপনাদের সব কিছু তথ্যই দেওয়ার চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। এই প্লাস্টিক রিসাইক্লিং সম্বন্ধে নতুন যে ভাইয়েরা আছেন, যদি আপনাদের জন্য মূলত এই ভিডিও কন্টেন্টগুলো আপনাদের যদি বিন্দুমাত্র কাজে আসে, তবেই আমাদের এই ভিডিও তৈরির সার্থকতা। আর পূর্ণাঙ্গ এই বিষয়ে জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং প্লাস্টিক রিসাইক্লিং সম্বন্ধে ধারণা পাওয়ার জন্য, সহজভাবে এই ব্যবসাটি পরিচালনা করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কিভাবে পরিচালনা করবেন তার বিস্তারিত ধারণা আমরা দিয়ে থাকি।